আজকে আর জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক কিচ্ছু বলতে পারছি না। দেখছেন আরব সাগরের বুকে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটা আরব সাগর ছাড়া আর কি বলবো, বা মেডিটেরেনিয়ান সি যেটা বলা হয় ভূমধ্য সাগর, হয়তো ভূমধ্য সাগর হলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে হয়তো ভালো লাগবে। তো পানিহাটির বুকে বিগত 2 সপ্তাহ ধরে আমরা এরকম ভেনিসের আনন্দ উপভোগ করছি। গত 2 সপ্তাহ ধরে মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলে দিয়েছেন। আজকের ভিডিও অডিও নিয়ে কিন্তু কেউ কমপ্লেন করবেন না, কারণ রাস্তায় দাঁড়িয়ে যেহেতু ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন কীভাবে মানুষ যাচ্ছে। ভেনিসের রাস্তা, গরিবের ভেনিসের রাস্তা দিয়ে মানুষ কীভাবে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিগত নাকি 34 বছর ধরে এরকম বৃষ্টি হয়নি, তাই জন্যে এই অবস্থা। পাম্প চলছে, ঘর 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 করে পাম্প চলছে, কিন্তু তা সত্ত্বেও হচ্ছে না। কিন্তু তার মধ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার যে রাজনৈতিক চাল, রাজনৈতিক যে জেতার জন্যে যেসব মানে দায়বদ্ধতা যেগুলো, সেগুলো কিন্তু তিনি করতে ভুলছেন না। সরকারি কর্মচারীদের ডিএ বাড়ুক কি না বাড়ুক, এসএসসির জন্য আন্দোলনকারী ছেলেমেয়েদের চাকরি হোক কি না হোক, বছরের পর বছর কিন্তু ইনক্রিমেন্ট হয়ে যাচ্ছে। কাদের ইনক্রিমেন্ট হচ্ছে? হ্যাঁ, দুর্গাপুজো আসছে, লাভ জিহাদ হবে, বাঙালি হালাল হবে শারদোৎসবে, মজা মজা মজা, খুব মজা হবে, বাঙালি হালাল হবে শারদোৎসবে। সেই শারদোৎসব, দুর্গাপুজো নয়, শারদোৎসব। সেই শারদোৎসবের জন্যে প্রতিটি ক্লাব কিন্তু এবারে বিরাট মাত্রায় ইনক্রিমেন্ট পেয়েছে। জলের যেরকম ইনক্রিমেন্ট হচ্ছে প্রতি বছর আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে, সেরকম জলের ইনক্রিমেন্টের সাথে কিন্তু দুর্গাপুজো, এই শারদোৎসব, সরি উৎসব, পুজো নয়, সেই শারদোৎসবের জন্যেও কিন্তু ইনক্রিমেন্ট 1 লক্ষ কত 20,000 না 30,000 করে ক্লাবগুলিকে দেওয়া হবে, যারা এই শারদ উৎসবে মজা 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 খুব মজা হবে, বাঙালির হালাল হবে শারদ উৎসবে। তো এটা চলবে। তো এবারে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের এই দিকে খুব নজর, খুব নজর যে ক্লাবগুলোকে টাকা দিয়ে দাও, দান খয়রাতি দিয়ে দাও। এবারে একটা আপনাদের অনেকেরই মনে হবে যে ভালো তো ভাই, জাতির কথা তোমরা তো হিন্দুত্ববাদের প্রচার করো, তা দুর্গাপুজো মানে সরি শারদোৎসব, সেটা তো হিন্দুত্বেরই একটা ব্যাপার, তো সেখানে ক্লাবগুলোকে অনুমোদন দেওয়া হচ্ছে, এত টাকা ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে, তো সেখানে তো আবার সেখানে আবার খুঁত ধরার কী ব্যাপার? তোমাদের কি জাতির কথা খুঁটে খুঁটে সব কিছুতেই খুঁত ধরতে হবে? এবারে ব্যাপার হচ্ছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু এটা আনন্দবাজারে বেরিয়েছিল যে এই যে অনুদান দেওয়া হয় কত, এই যে প্রতি বছর এই যে এবারে 1,20,000 দেওয়া হয়েছে, এখানে কিন্তু একটা প্রভিশন আছে বা একটা ক্লজ আছে, প্রিন্সিপাল ক্লজের মতন ক্লজ। কী ক্লজ? সেই টাকা দিয়ে পুজোর কোনো রকমের কাজ করা যাবে না। মানে আপনি ঠাকুরের মূর্তি কিনছেন বা ঠাকুরের শাঁখা সিঁদুর করছেন বা পুজো সংক্রান্ত কোনো কারো কাজে কিন্তু এই টাকা খরচ করা যাবে না। এই টাকা খরচ আপনাকে কিসে দেখাতে হবে? উন্নয়নের এতে এই টাকার খরচ আপনাকে দেখাতে হবে। যেমন কীরকম উন্নয়ন? ওই উৎসবের সময়, দুর্গোৎসবের সময় আপনি বস্ত্র বিতরণ করলেন, দুর্গোৎসবের সময় আপনি একটা খেলা মেলার একটা প্রোগ্রাম করলেন, এই রকম উৎসবমূলক, এবং সেখানে সাধারণ মানুষ যাতে সেটার বেনিফিট পায়। সাধারণ মানুষ বলতে মানে যেরকম লক্ষ্মীর ভাণ্ডারে বেনিফিট পাচ্ছে, দুয়ারে অনেক কিছুর বেনিফিট পাচ্ছে, আগামী দিনে জানি না দুয়ারে হাঙর কুমিরেরও বেনিফিট পাবো কিনা, সেই রকম কাজে কিন্তু এই দুর্গোৎসবের জন্য যে ওই 1 লক্ষ টাকা যেটা, সেইটা খরচ করতে পারবে। আপনি কিন্তু একটা ঠাকুরের জন্য সিঁদুরও কিনতে পারবেন না। এবং এটা আমার কথা না, এটা আনন্দবাজারের খবরের কাগজেই বেরিয়েছিল এই খবরটা। তো বুঝতেই পারছেন অনুমোদনটা তাহলে কিসের জন্যে? ঘুরিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের মতন এটাও আমি বলবো শারদোৎসবের ভাণ্ডার, যার মধ্যে দিয়ে তৃণমূল মানে এই যে মাসকে আরও বেশি করে ডোল দিতে পারে, মাসকে আরও বেশি করে টাকা দিতে পারে, মাসের মুখ বন্ধ করে দিতে পারে, যাতে আমরা আগামী দিনে যদি এরকমও শুনি যে বাড়ির সামনে কুমির এসে টেনে নিয়ে চলে গেল, তাতে আমরা কিছু বলবো না, বলবো না না কয়েকদিন পরেই তো দুর্গোৎসব আসছে, সেখানে তো আমাদের জন্য তো কম্বল বিতরণ হবে, বস্ত্র বিতরণ হবে, লেপ বিতরণ হবে, চাদর বিতরণ হবে, হ্যাঁ তো সেই বিতরণ হবে। এবারে এটা নিয়ে বলতে গেলেই আমাদের এখানে নিন্দুকেরা, মানে ধরুন যারা তৃণমূল কংগ্রেস করে, তারা বলবে কেন ইয়েতে গুজরাটে জল জমে না, উত্তরপ্রদেশে বন্যা হলে জল জমে না, মহারাষ্ট্রে বন্যা হলে জল জমে না। তো আমি তো থাকি পশ্চিমবঙ্গে, তা আপনারাই আবার বলেন যে হাম পশ্চিমবঙ্গকে গুজরাট নেই হোনে দেঙ্গে, আমরা পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেবো না, আমরা পশ্চিমবঙ্গকে উত্তরপ্রদেশ হতে দেবো না, আমরা পশ্চিমবঙ্গকে বিজেপির মহারাষ্ট্র হতে দেবো না। তাহলে আপনারা যখন ওই সব ব্যাপারে বলছেন, আমি মেনে নিলাম তর্কের খাতিরে এই উত্তরপ্রদেশ, এই গুজরাট অত্যন্ত বাজে সাম্প্রদায়িক বিজেপির সরকার, যেখানে তারা কেবল হিন্দু মুসলিম করে মুসলমানদের ওপরে অত্যাচার করছে, যেখান থেকে তারা আমাদের প্রিয় রোহিঙ্গা ভাইদেরকে, বাংলাভাষী রোহিঙ্গা ভাইদেরকে তাড়িয়ে দিচ্ছে। তো উত্তরপ্রদেশ, গুজরাট খুব বাজে রাজ্য, সেখানে ওই জন্য বৃষ্টিতে এরকম করে জল দাঁড়ায়, কুমির টুমিরও ঘুরে বেড়ায়, দেখা গেছে এরকম ছবি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, আপনারা তো বলছেন পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেবো না, আপনারা বলছেন পশ্চিমবঙ্গকে আমরা উত্তরপ্রদেশ হতে দেবো না, তাহলে এটা কেন? তাহলে তো আমরা যদি বলি হতে দেবো না, তাহলে এটাও থাকা উচিত নয়। তাহলে এই বেলায় আপনারা তুলনা টানছেন কেন গুজরাটের সাথে, উত্তরপ্রদেশের সাথে? এই বেলায় কেন আপনারা তুলনা টানছেন? মানে আসল কারণটা শুনুন। এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন যে 34 বছরে এরকম বৃষ্টি হয়নি, রেকর্ড বৃষ্টি, হ্যাঁ রেকর্ড বৃষ্টি হয়েছে, কিন্তু এটা কিন্তু কারণ না। এই যে আমরা যেখানে আছি না, এই যে পানিহাটি অঞ্চলে প্রতি বছরই এই এক সিনারিও, প্রতি বছরই এরকম জল। এবারে হয়তো মোটামুটি আগে ছিল গোড়ালি অবধি, এখন গোড়ালির ওপরে উঠেছে, এরপরে হাঁটু অবধি উঠবে, তারপরে উঠতে উঠতে আর বুঝেই নিন, সাঁতার কাটতে হবে এবং বললাম তো কোন দিন পটাশ করে কুমির এসে টেনে নিয়ে চলে যাবে। এটা কেন হচ্ছে? প্রথম কথা বলি, পানিহাটির এই পানিহাটি অঞ্চলে একটি বিখ্যাত নদী ছিল সোনাই নদী। যে সোনাই নদীতে শুনেছি জাতির কথার যে সভাপতি তিনি বলেছিলেন 1981 সালে যে সোনাই নদীতে বন্যা হয়েছিল, সেই সোনাই নদীর দাঁড়ান, তার আগে দেখুন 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 উন্নয়নের জোয়ার, দেখুন দেখুন দুয়ারে কুমির, এবারে কুমির ধরবে কিন্তু। যাই হোক, তো সেই সোনাই নদী, যে সোনাই নদী এই আমাদের এখান দিয়ে বইতো, আপনারা গুগলে সার্চ করলে সোনাই নদী পেয়ে যাবেন। এবং একটি অত্যন্ত ঐতিহাসিক ব্যাপার, এই সোনাই নদীতে একসময় সিরাজদৌল্লা পালাবার সময় সোনাই নদীতেই কিন্তু সে ধরা পড়ে। এবং 80-র দশকের যে বন্যা হয়েছিল সেই সোনাই নদী ইছামতির সাথে যেহেতু কানেক্টেড ছিল, এই সোনাই নদীতে কুমির উঠেছিল। কিন্তু আজকে কোথায় সেই সোনাই নদী? কেন নদীটার কথা বলছি একটু পরে আসি। সেই সোনাই নদী কোথায় বুঝিয়ে দেওয়া হয়েছে, বুঝিয়ে দিয়ে সেখানে বিশাল টাউনশিপ তৈরি হয়েছে, একটা বিশাল একটা টাউনশিপের নামে সংঘ তৈরি হয়েছে, সেখানে বিশাল বড় করে পুজো হয়। এই হচ্ছে সোনাই নদী, সেই সোনাই নদীকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তা আজকে যে এই যে জমা জলটা, এই জমা জলটা যাবে কোথায়? আপনার ধরুন বাড়িতে দুটো বালতি আছে, এবারে আপনি দেখছেন না জলের ফোর্স বেড়ে গেছে, দুটো বালতিতে হচ্ছে না, তাহলে আপনি আরেকটা বালতি কিনবেন, তিনটে বালতি কিনবেন, না হলে চারটে বালতি কিনবেন, পাঁচটা বালতি কিনবেন, জলটাকে রাখার জন্য আপনি পাত্র কিনবেন, তাই তো? তো সেরকমই বৃষ্টির যে জমা জলটা সেটাও তো বেরোবার জন্য জায়গা চাই। আজকে সোনাই নদী ছিল, আজকে আমাদের এখানে যে খালগুলো ছিল, এত বড় বড় পুকুরগুলো ছিল, সবাই তো বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে আজকে জলটা যাবে কোথা দিয়ে? যে সোনাই নদী যেখানে একসময় 80-র দশকে কুমির পর্যন্ত উঠেছে, সেই সোনাই নদীকে বুঝিয়ে দেওয়া হয়েছে উন্নয়নের হাতিয়ার করে, সেখানে বিশাল বড় সংঘ করে বিশাল বড় পুজো তৈরি হচ্ছে। তো সেখানে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেন যে 34 বছরে এত বড় এত বৃষ্টি হয়নি, আমরা তো মানব না। আপনি এখানে, তার সবথেকে বড় কথা কি, আপনি এখানে এনে এই সমস্ত অঞ্চলে আপনি রোহিঙ্গাদের ঢুকিয়েছেন, অবৈধ বাংলাদেশিদের ঢুকিয়েছেন, এবং এখানে মলমূত্রের মতন গজে উঠেছে কি, শপিং মলের মতন উঠছে কি ফ্ল্যাট, ফ্ল্যাট, ফ্ল্যাট। এবং সেই ফ্ল্যাটের অধিকাংশতেই আমরা যদি এখন দেখি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকে আছে। তো সেই জন্যেই যে আপনারা যে জলা জায়গাগুলো, সেই জলা জায়গাগুলোকে যদি আপনারা বন্ধ করে দিয়ে, জলা জায়গাগুলোকে যদি আপনারা বন্ধ করে দিয়ে সেখানে যদি এরকম ফ্ল্যাট তৈরি করেন, তাহলে সেখানে তো রাস্তায় জল দাঁড়াবে না তো কি ইয়ে দাঁড়াবে, বোম্বাইয়া ইয়ে ল্যাংড়া রাস্তায় গড়াগড়ি খাবে। তা আপনি যেটা যুক্তি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছর, এটা কোনো যুক্তি না, এটা একটা অত্যন্ত ছেদো যুক্তি। এই যে আপনাদের টাকার লোভে, সিন্ডিকেটের লোভে আপনারা যে প্রতিটি অঞ্চলে এইভাবে মানে কি বলবো বেনিয়মে, আপনারা এখন পুরসভা থেকে বলেন নিয়ম আছে আছে, কিন্তু আসলে তো বেনিয়মে। একটা রাস্তায় যদি 20টা ফ্ল্যাটের জায়গা থাকে সেখানে 50টা ফ্ল্যাট উঠে যাচ্ছে, তার মানে কি সেখানে জলাজমি ছিল, সেই জলাজমিগুলোকে বুঝিয়েই আজকে ফ্ল্যাট তৈরি হচ্ছে। এই যদি আপনারা করে যান, তারপরে আপনারা কি করে আশা রাখেন যে বৃষ্টিতে জল দাঁড়াবে না, হ্যাঁ মানছি বৃষ্টিতে সব জায়গাতেই জল দাঁড়ায়, কিন্তু আজকে আমরা যেটা বলছি 2 সপ্তাহের ওপর এক ইন্দু জল নামেনি। ওই যে এবং বললাম তো পুজোর ইনক্রিমেন্টের মতন আমাদের জলের উচ্চতারও ইনক্রিমেন্ট হচ্ছে। আজকে 2 সপ্তাহ ধরে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। ভাবতে পারেন একটা নদীকে বুঝিয়ে দিতে পারে মানে কোন লেভেলে আমরা, এটা অবশ্য হচ্ছে বামপন্থীদের আমলে বদমাইশ বামপন্থীরা করেছে। এবং এখানকার যে সেই সময়ের যে ইয়ে ছিল, চেয়ারম্যান ছিল, তাকে যখন গিয়ে বলা হতো বলতো যে এটা হচ্ছে কি বিশ্ব হিন্দু পরিষদ RSS এর চক্রান্ত, সোনাই নদী বলে কোনো নদী নেই। তো এখানকার বদমাইশ বামপন্থী চেয়ারম্যান সে এখন টেসে গেছে, কিন্তু খেয়ে গেছে এবং তারই পথ অনুসরণ করে আজকে নদী নেই, কিন্তু যত খাল ছিল, যত বড় বড় জলাশয় ছিল, সেগুলোকে সবই বুঝিয়ে দেওয়া হয়েছে নামকা বাস্তে। কিন্তু তৃণমূল বলে কি না, এই যে আমরা ঘাটগুলোকে আমরা এ করছি, বাঁধিয়ে দিচ্ছি, এগুলো ওই যে সেগুলো আপনারা করেছেন, কিন্তু তার বদলে যেটা করেছেন সেটাকে বলা হয় পুকুর চুরি। আপনারা পুকুর চুরি করে গেছেন। দেখুন দেখুন, আসছে দেখুন, আসছে দেখুন, আসছে দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন, আহা আহা আহা, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, দেখলেন? কিন্তু মানুষের কোনো এতে হেলদোল নেই, মানুষের সত্যি এতে কোনো হেলদোল নেই। কারণ কি হয়েছে, দুর্গাপুজো আসছে, শারদোৎসবে আমরা হাঁটু অবধি জামা তুলে কাপড় তুলে আমরা দুর্গাপুজোয় বিরিয়ানি খেতে বেরোবো, এটাই তো সব থেকে বড় কথা। এবং কিছুদিন আগে আপনারা দেখেছিলেন পানিহাটির বুকে আমাদের এখানে যে আশ্রম মাঠ বলে বলা হয়, সেই মাঠকেও আজ মাঠ নিয়েও বিতর্ক হয়েছিল। আজকে এই যে মাঠ, সেখানেও তো জমা জল দাঁড়ায়, সেখানেও তো জমা জল দাঁড়ায়। তো সেই জায়গাটাকে আজকে মাঠটাকে আজকে শোনা হচ্ছিল সেটাকে নাকি বিশাল মানে মল ফল কিছু তৈরি করা হবে, যার জন্য আমাদের এখানকার চেয়ারম্যান পর্যন্ত, আমাদের কাউন্সিলর পদত্যাগ করলেন, মলয়বাবু। এমন বিতর্ক তৈরি হলো, তিনি পদত্যাগ পর্যন্ত করলেন, চেয়ারম্যান মলয়বাবু পদত্যাগ করলেন। তো সেইখানে ভাবুন আজকে যদি অত বড় মাঠ, সেখানে তো জলটা গিয়ে দাঁড়াবে, সেই মাঠও যদি আজকে বুঝিয়ে দেওয়া হয় তাহলে বুঝতেই তো পারছেন আজকে প্রতিটা ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোর পর্যন্ত জলে ভর্তি। এরপরে কী হবে? এরপরে ফার্স্ট ফ্লোরের জায়গায় সেকেন্ড ফ্লোরে জল উঠবে। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আবার দেখুন, আবার দেখুন, আসছে দেখুন, এই যে আজকের ভিডিওটা আমরা এইভাবেই করব। আজকে দেখতেই পাচ্ছেন আমরা উত্তরপ্রদেশ হতে দিইনি, আমরা পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দিইনি, কিন্তু পশ্চিমবঙ্গকে আমরা ভেনিস বানিয়েছি। এই দেখুন ভেনিস, আহা কি সুন্দরভাবে যাচ্ছে দেখুন। Medical supply, emergency medical supply নিয়ে জলের মধ্যে দিয়ে, কিরকম ভালো লাগছে? হ্যাঁ, উন্নয়ন হচ্ছে তো? হ্যাঁ, তো দেখুন আমরা জাতির কথার পক্ষ থেকে সাধারণত এরকম টাইপের ইয়ে করি না, কিন্তু আজকে করতে হচ্ছে এই ব্যাপার। তো এবারে যেটা কথা, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ক্লাবগুলোকে 1,20,000 করে দিচ্ছেন, তিনি দেখাচ্ছেন তিনি বিরাট হিন্দু প্রেমী, এবং এবছর তো ওনাকে দিতেই হবে, কারণ উনি চাপে আছেন, কারণ দেখছেন যে হিন্দু জনতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে ভীষণ ক্ষেপে আছে। তো সেই জন্য এই যে টাকাটা দেওয়া হলো, এটা দিয়ে দেখাচ্ছে হিন্দু প্রেমী, একেবারেই না। যদি হিন্দু প্রেমী তিনি বিন্দুমাত্র হতেন প্রথমত, তাহলে এরকম প্রভিশন থাকতো না যে ওই টাকা দিয়ে পুজোর কোনো রকমের খরচা করা যাবে না, ওটা দিয়ে ওই ইয়ে ওই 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 দুয়ারের তৃণমূলের উন্নয়নমূলক প্রকল্প, বাবা পায়ের তলা দিয়ে কি একটা বেরিয়ে গেল বলা যায় না, বাচ্চা হাঙরও হতে পারে।
তো দুয়ারে প্রকল্প, সেই দুয়ারে প্রকল্প জন্যেই কিন্তু সেই টাকা খরচা করতে হবে। তো এইবারে আরেকটা দ্বিতীয় কথা হচ্ছে, তাহলে তিনি বলতেন না শারদোৎসব, তিনি বলতেন দুর্গা পুজোই বলতে হবে। এইবারে আপনারা দেখেছেন এই যে দুর্গা পুজোর পরে উনি একটা কার্নিভাল বার করেন, রাইট? একটা কার্নিভাল, সেখানে সমস্ত সেরা ঠাকুরদের নিয়ে যাত্রা হয় এবং উনি বসে বসে দেখেন, হাততালি দেন, গান টানও উনি লেখেন। তো এবারে ব্যাপার হচ্ছে, এই যে পুজো আমরা দেখি, এই যে পুজোর পরে, এই পুজোর পরে আমরা কি দেখি, ওই যে ঠাকুরগুলোকে পুরোপুরি অনাদর অযত্নে রাস্তায় ফেলে, মানে একটা জায়গায় মানে ডাম্পিং গ্রাউন্ডের মতন রেখে দেওয়া হয়। ওই যে 4-5 দিন করে ঠাকুর, দেখুন আপনার বাড়িতে ধরুন একটা পুজো হয়েছে, তারপরে ধরুন পুজোর পরে আপনি সেই ঠাকুরটা রেখেছেন, কোনো কারণে আপনি ভাসান দিতে পারছেন না বা করতে, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেই যে 2-3 দিন রাখবেন, আপনি নিয়ম নিষ্ঠা আচার মেনে তার ঠাকুরের পুজো দেবেন, ঠাকুরকে ফল মিষ্টি দেবেন। কারণ কি, আর যেরকম আপনার বাড়িতে কোনো অতিথি এলে যতদিন না অতিথি যায়, ধরুন অতিথি যেতে যাচ্ছে কিন্তু একটা এমার্জেন্সি হচ্ছে, সেজন্য অতিথিকে দুদিন আরও থাকতে হচ্ছে, তাহলে আপনি কি তাকে না খেয়ে না খাইয়ে বলবেন যে যাও ছাদে গিয়ে পড়ে থাকো গরমের মধ্যে? বলবেন না, আপনি তার আদর যত্ন করবেন। সেরকম মা দুর্গা হচ্ছেন আমাদের অতিথি, তাকে আমরা মর্তে আমন্ত্রণ জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি। তাহলে সেই অতিথিকে আমরা কি করছি, মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন, সেই অতিথিকে ডাম্পিং গ্রাউন্ডের মতন রেখে দিচ্ছেন। চরম অনাদর, চরম অযত্নে। আমরা এরকমও দেখেছি, পুজো হয়ে গেছে, অন্ধকার প্যান্ডেল, একটা প্রদীপ পর্যন্ত জ্বালানো নেই, মায়ের মুখে ওই দশমীর যে মিষ্টি, সেই মিষ্টি মানে বাসি হয়ে গিয়ে সেই মিষ্টি পিঁপড়ে খাচ্ছে, সেই মিষ্টি রয়েছে। এটা ভক্তি? এটা ভগবানের প্রতি ভক্তি? 3 দিন ধরে 4 দিন ধরে আমি ঠাকুরকে ওরকম অনাদর অযত্নে রেখে দিলাম জলের মধ্যে, এর মধ্যে, তারপরে আমি কার্নিভাল বার করলাম, যাওয়ার দিনকে একটুখানি আবার একটু রং টং মাখিয়ে পুছে দিয়ে ঝাড়া পোছা করে দিয়ে, আর ফিল্ম অ্যাক্ট্রেস আর সি গ্রেডেড ফিল্ম অ্যাক্ট্রেসরা বসে হাততালি দিল, আর নৃত্য করতে করতে সব ট্রুপরা চলে গেল। এটাকে ভক্তি বলে? কার্নিভাল পুজো আবার কার্নিভাল কোথা থেকে হয়? কোনোদিন দেখেছেন কোনো পুজো, কোথাও কোনো পুজো কার্নিভাল হয়ে যেতে? তো এই যে ধাপ্পাবাজি, এই ধাপ্পাবাজির কারণেই আজকে আমরা পশ্চিমবঙ্গবাসী, আজকে সত্যি কথা আছে না যে জলে পড়ে যাওয়া, আমরা সত্যি আজকে জলেই পড়ে গেছি, অথই জলে পড়ে গেছি। এবং সত্যি কথা বলতে there is no way out. কারণ আমরা যেটা দেখছি, রাজ্যে যে প্রধান বিরোধী দল, সেই প্রধান বিরোধী দল কিন্তু আসল যে ইস্যু সেই নিয়ে কিন্তু সেইভাবে কিন্তু অ্যাগ্রেসিভভাবে লড়াই করতে পারছে না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হিসেবে করতেন, সেই লড়াই কিন্তু একমাত্র শুভেন্দু অধিকারী ছাড়া কারুর মধ্যে দেখছি না। আজকে যে 20 দিন ধরে যে এখানে জল, সেখানে কিন্তু আমরা এই যে পানিহাটির যে বিজেপি বলুন, বা আমি যেখানে থাকি সেখানে যে বুথ সভাপতি বা কোনো সেরকম কিন্তু প্রতিবাদ বা কোনো কিছুই দেখিনি। ওই দিনের শেষে তারাও কিন্তু কবে কেন্দ্র থেকে টাকা আসবে, সেই টাকা দিয়ে ভোটের টাকা আসবে, সেই টাকা দিয়ে কাটমানি দিয়ে আমি সিমলা কুলু মানালি বেড়াতে যাব, মানসিকতা কিন্তু এটাই থাকবে। আপনাদের খারাপ লাগবে, আবার আপনারা রিপোর্ট মেরে আমাদের ভিডিওটা ব্লক করে দেবেন, কিন্তু এটাই বাস্তব। সেই জন্য আমরা অথই জলে পড়েছি, আমরা অথই জলে পড়েছি এবং এটাই চলবে।
আগামী দিনে যে দেখছেন যে যে কটা, আমার তো মনে হয় আগামী দিনে হয়তো মা গঙ্গাকেও হয়তো অনেকটা পার্ট বুঝিয়ে দেওয়া হবে, অর্ধেকটা মা গঙ্গা থাকুক আর অর্ধেকটা পার্ট বুঝিয়ে দেওয়া হোক। সেখানে সুন্দর উন্নয়নের হোটেল তৈরি হবে, সব রকমেরই হোটেল তৈরি হবে, শপিং মল তৈরি হবে। তো হয়তো আগামী দিনে মা গঙ্গাকেও বুঝিয়ে দেওয়া হবে, অর্ধেকটা বোঝানো হবে, পুরোটা তো বোঝানো যাবে না। তো কী পরিস্থিতিতে আমরা যেতে চলেছি একবার ভাবুন কেবল। অথই জলে পড়েছি, সত্যি অথই জলে। আকাশে উন্নয়ন, বাতাসে উন্নয়ন, রাস্তায় উন্নয়ন, সব জায়গাতে উন্নয়ন, কিন্তু দিনের শেষে ওই সেই বিখ্যাত কবিতার মতন water water everywhere, not a drop to drink.